এখানে দেবী কুলো মাতা হিসেবে পরিচিত। যেহেতু কুলোর মধ্যে আঁকা হয়ে পূজিতা হয়ে আসছেন মা, তাই তিনি কুলো মাতা। এই পুজো পাঁচশো বছরের পুরনো। শুরুটা যেন ঠিক রূপকথার গল্পের মতোই। লাল পেরে সাদা শাড়ি পরে দেবী এসেছিলেন তার সন্তানদের তৃষ্ণা মেটাতে। চেয়েছিলেন গঙ্গার জল। বাড়ির কর্তামা একটু ধৈর্য ধরার কথা বলতেই নিমিষে অদৃশ্য হয়ে যান দেবী। তার কয়েকদিনের মধ্যেই রায় বাড়ির কর্তামা স্বপ্নাদেশ পান দেবীকে আরাধনা করার। কিন্তু হাতে যে সময় খুবই কম তখন, কয়েকদিনের মধ্যে কি করে হবে দুর্গাপুজোর আয়োজন, কিভাবে পুজো করবেন সেই কথা স্বপ্নের মধ্যেই দেবী বলে দেন। দেবীর নির্দেশ মতো কুলোতে ছবি এঁকে তার আরাধনা শুরু। সেই থেকে প্রায় পাঁচশো বছরের প্রাচীন প্রথা মেনে নদিয়া শান্তিপুরে জমিদার বংশ রায়বাড়িতে পূজিত হয়ে আসছেন এই কুলোমাতা। বৈষ্ণব মতে পূজিত হন দেবী মহিষাসুর মর্দিনী। দেবী মূর্তিতে রয়েছে নানান বৈশিষ্ট্য। যেহেতু রায়বাড়িতে দেবী যখন দেখা দিয়েছিলেন তখন ছিলেন না সন্তানেরা, তাই মহিষাসুর সিংহ বাহিনী এই দশভুজাকে এক চালায় পূজিত করা হয়। এই বনেদি বাড়ির পুজোতে মা আসেন শুধু একা। মন্দিরটি আটচালা, যা নদিয়া জেলার প্রায় বিলুপ্ত। একমাত্র রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়িতে এই আটচালার মন্দির রয়েছে। পঞ্চমী থেকে নবমী পর্যন্ত দেবী আরাধনায় রয়েছে নানান বৈশিষ্ট্য। কাঁচা পাকা ভোগ নিবেদন করা হয় কুলমাতাকে। অসুর সংহারে দেবীর দশ হাতে অস্ত্র থাকলেও রয়েছে তরবারি। বর্তমানে রায়বাড়ির বংশধরেরা কর্মসূত্রে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটা সময় জমিদারি প্রায় ধ্বংসের পথে চলে যায়। তারপর সময় পরিবর্তনে নির্মিত হয় মন্দির, দেবী মূর্তিতে পরিণত হয়। এখন থেকে প্রায় পাঁচশো বছর আগের ইতিহাস এখনো প্রসিদ্ধ এই বনেদি রায়বাড়িতে।
আমাদের পঞ্চমী থেকে মা পঞ্চমীতে পাটে ওঠেন, আর পঞ্চমী থেকে আমাদের পুজোটা শুরু হয়। পঞ্চমীর দিন আমাদের আনন্দ নাড়ু বলে একটা মানে চালের নাড়ু তৈরি হয়, সেটা সবাই মিলে বাড়ির যারা বয়স্ক কাকিমা জেঠিমারা আছেন সবাই মিলে আমরা সেটা তৈরি করি। পাঁচজন সাতজন এ ও স্ত্রী মিলে সেটা তৈরি করতে হয়। বৌমা মানে বৌমা বাড়ির যে মা দুর্গাকে আমরা পুজো করি সেটা কিন্তু মেয়ে হিসেবে আমরা বেশি মাকে পূজিত করি। যেহেতু যে জেঠিমাকে স্বপ্ন দিয়েছিলেন সেই তখন কিন্তু উনি সে কিন্তু মাকে যে স্বপ্ন দিয়েছিলেন তিনি কিন্তু কোনো সন্তান নিয়ে আসেননি, একাই এসেছিলেন স্বপ্নাদেশে। যার জন্য কিন্তু আমাদের পুজোর বিশেষত্ব বলতে কোনো লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক এই ঠাকুরগুলো থাকে না। মানে মায়ের সন্তানদের যে পূজিত হয় বারোয়ারিতে আর মানে আর বাড়ির পুজোগুলোয়, আমাদের বাড়িতে কিন্তু সেটা হয় না।
কুলোমাতা অত্যন্ত জাগ্রত, প্রত্যেক ভক্তদের মনস্কামনা পূরণ করেন তিনি। দেবীর কাছে প্রার্থনা করার পর অনেকেই লাভ করেছেন সন্তান, ফিরে এসেছে পরিবারের সচ্ছলতা। তাই প্রত্যেক বছর এই রায়বাড়ির কুলোমাতার আরাধনায় এখনও ছুটে আসে অসংখ্য ভক্ত। বর্তমানে এই রায়বাড়ির মন্দির সংলগ্ন বাসভবনে অতি প্রাচীন হওয়ার কারণে খসে পড়ছে ইটের কণা।
একাধিক বংশধর কর্মসূত্রে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, কিন্তু কুলোমাতার আরাধনার ব্রতী হতে বংশধরেরা একত্রিত হন আজও। দেবীর আরাধনায় অনাড়ম্বরে পূজিত হন দেবী। নবমীতে হয় আশমুখ, দশমীতে পায়েস নিবেদন। নিরঞ্জনের উদ্দেশ্যে এরপর নিয়ে যাওয়া হয় দেবীকে। এক কথায় নদিয়া শান্তিপুরে বনেদি রায়বাড়ি কুলোমাতা এখনো রয়েছে অসংখ্য ভক্তদের হৃদয় ছুঁয়ে।
আমাদের পুজো মা পূজিত হচ্ছেন প্রতি বছরই আমাদের রব ওঠে হবে না হবে না, কারণ সকল সদস্য সমানভাবে অংশগ্রহণ না করার জন্য এই অসুবিধাটা হয়। কিন্তু যে কোনোভাবে হোক মা আবার আমাদের ঘাড়ে চেপে পড়েন এবং আমাদের কিছু সদস্য একসঙ্গে আবার এই পুজোটা প্রতি বছরই উদযাপন করার জন্য তোড়জোড় শুরু করে। এই হচ্ছে আমাদের মা কুলপতি। যে কোনোভাবে আমাদের হাতে পূজিত হন, হয়তো এটা আমরা অনেক সময় বন্ধ করে দেবো বলে ভেবেও বন্ধ করতে পারি না। কুলোতে এখন আর আমাদের পুজো হয় না, আমাদের মূর্তি পুজো, কুলো পুজো মানে অবস্থাপন্ন হওয়ার পর থেকেই আমাদের মূর্তি পুজো শুরু হয় এবং সেই থেকে মূর্তি পুজোই হয়ে আসছে এই মূর্তি। এবং এই মূর্তি আমাদের পিছন দিকে রাখা আছে একটা, সেই ছবি দেখেই আমাদের সবসময় ঠাকুর প্রতিমাটি সেইভাবেই হয়। এবার সাজসজ্জা হয়তো একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু প্রতিমা যে ধরনের সেই একই ধরনের হয়ে আসছে, এটা বরাবরের জন্য। কত?
দেবী মূর্তিতে কী কী রয়েছে?
হ্যাঁ,
দেবী মূর্তিতে কী কী রয়েছে?
দেবী মূর্তিতে আমাদের মা যেমন দশ হাতে রয়েছেন, সেই দশ হাতে রয়েছেন। আমাদের মায়ের সবথেকে প্রথমে ডান হাতে থাকে দেখুন তরবারি থাকে, যেটা সব ঠাকুরে থাকে না মনে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে মায়ের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী থাকে না, কারণ আমাদের বাড়িতে মা একা প্রবেশ করেছিলেন বলেই আমরা জানতে পেরেছি বা শুনেছি। সেই থেকে কেবলমাত্র সিংহবাহিনী মাই পুজো হন, পূজিত হন এখানে, এবং সব তার কিছু নিয়ম নিষ্ঠা সহ আমরা পালন করি পুজো, যত ছোট করেই হোক আমরা সেগুলো সব পালন করি।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।